13ই নভেম্বর 2025 বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আরও একটি তারিখ যুক্ত হতে যাচ্ছে। শোনা গেছে 13ই নভেম্বর 2025-এ বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলার রায়ের তারিখ ঘোষণা করা হবে। খুব স্বাভাবিকভাবে এই জবরদখল করে রাখা অন্তর্বর্তী সরকারের অধীনে একটি ক্যাঙ্গারু কোর্টের নির্ধারিত বা পরিচালিত মামলায় আওয়ামী লীগ সভানেত্রীর মামলার রায় দেওয়া হবে, যে রায় হয়তো এই মামলা করার আগেই লেখা আছে, আর সেই রায় চুপচাপ মেনে নেবে দলের নেতা, কর্মী, সদস্য এবং সাধারণ জনগণ, সেটা বোধহয় ঠিক হবে না। তাই আওয়ামী লীগ এই দিন লকডাউন ডেকেছে। এর আগে কিছু ছোটখাটো কর্মসূচি ঘোষণা দিলেও আওয়ামী লীগ এই প্রথম এই লকডাউন কর্মসূচিটিকে বেশ গুরুত্বের সাথেই প্রচার করেছে। তবে আওয়ামীলীগ এই কর্মসূচিকে যতটা গুরুত্বের সাথে প্রচার করেছে বা যতটা গুরুত্বের সাথে সফল করতে চেয়েছে, তার চেয়ে আরও বেশি গুরুত্ব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তার চেয়েও বেশি গুরুত্ব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের যে মিত্র রাজনৈতিক দলগুলো রয়েছে তারা। দর্শক, মজার ব্যাপার হলো এই মিত্র দলগুলোর মধ্যে 7-8 মাস 9 মাস নানান ধরনের চা, বিস্কুট, স্যান্ডউইচ, সমোচা খেয়েও কোনো বিষয় ঐকমত্য না হলেও তারা একটি বিষয় ঐকমত্য হয়ে যায় মুহূর্তের মধ্যে, সেটি হচ্ছে আওয়ামীলীগ ঠেকাও। এবং এবারও তারা গত মধ্যরাত থেকে শুরু করেছে নানান ধরনের মিছিল। শিবিরের মিছিল হয়ে গেছে। যেহেতু ক্যাম্পাসগুলো সব দখল করে ফেলেছে জামায়াত, তাই জামায়াত বিভিন্নভাবে তাদের শোডাউন করে চলেছে। তার সঙ্গে যুক্ত হয়েছে বিএনপির ছাত্রদল, যুবদল। তারাও লাঠিসোঁটা নিয়ে আওয়ামীলীগ পেলেই তাদেরকে নিধন করবে এরকম একটা মার মুখ চেহারা নিয়ে বিভিন্ন জায়গায় অবস্থান করছে। কিন্তু সত্যিটা হলো আওয়ামী লীগের লকডাউন এর মধ্যে সফল হয়ে গেছে। স্কুলগুলো যদিও প্রকাশ্যে তারা বন্ধ ঘোষণা করতে পারছে না, তাই ছাত্রছাত্রীদেরকে বলে দিয়েছে এই দিনে অনলাইনে ক্লাস হবে। বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রেও তাই, সবগুলো বিশ্ববিদ্যালয় প্রায় বলে দিয়েছে এই দিন অনলাইনে ক্লাস হবে। অফিস পাড়ায় মোটামুটি অলিখিতভাবে বলা হয়েছে সকলকে ওয়ার্ক ফ্রম হোম করার জন্য। এর মধ্যে বেশ কয়েকটি বাসে আগুন লাগার ঘটনা আমরা দেখতে পেয়েছি, ককটেল বিস্ফোরণ দেখতে পেয়েছি। তবে বাসে আগুন লাগার ঘটনা বা এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় যাকে ধরা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে মিত্র যে মিডিয়া আমার দেশ, তাকে শিবির কর্মী হিসেবে পরিচয় করালেও 3 ঘন্টা পরেই সে খবরটি তারা উঠিয়ে নেয় অনলাইন থেকে। আপনারা এখন শুধু ফটোকার্ডটি দেখতে পাবেন।
এই 13ই নভেম্বরে আরও একটি ঘটনা যুক্ত হয়েছে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাকি ভাষণ দেবেন জাতির উদ্দেশ্যে। তিনি কী বিষয়ে ভাষণ দেবেন সেটি নিয়ে জল্পনা কল্পনা রয়েছে। কেউ কেউ বলছেন তিনি বোধহয় তার সেফ এক্সিটের বিষয়টি পাকাপোক্ত করবেন। আবার কেউ কেউ বলছেন যে না, তিনি গণভোট ও জাতীয় ঐক্যমত্য নিয়ে, অর্থাৎ জুলাই সনদ নিয়ে যে জাতীয় ঐক্যমত্য হওয়ার কথা ছিল, যেটি রাজনৈতিক দলগুলো করতে পারেনি, সেই বিষয়ে কোনো একটি সিদ্ধান্ত দেবেন। কারণ সেই সিদ্ধান্তটি দেওয়ার জন্য 2-3 দিন আগে একটা ঘোষণা দেওয়া হয়েছিল, হয়তো তিনি তার ভাষণে সেই সিদ্ধান্তটি দেবেন। সেটি আমরা আসলে এখনও নিশ্চিত করে জানি না তিনি কি বিষয়ে কথা বলবেন, কারণ তার ভাষণের বিষয় এবং সময় কোনোটি কখনো উল্লেখ করা থাকে না। এও এক আশ্চর্যের বিষয়, এই সরকারের কোনো সময় কখনোই উল্লেখ করা থাকে না। শুধু তারা বলেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। 3 মাস নির্বাচনের বাকি থাকতে এখনও কেউ জানে না যে নির্বাচনের দিনটি কবে, আদৌ সে নির্বাচন হবে কিনা। ঠিক সেরকমই দুপুরবেলা নাকি dr.yunus ভাষণ দেবেন। সেই দুপুর যে কখন থেকে শুরু হবে আর কখন শেষ হবে সেটি আমরা জানি না। তবে dr.yunus ভাষণ দেওয়ার আগে যে খবরটি দুষ্টু লোকেরা প্রচার করেছে সেটি হলো তিনি নাকি অত্যন্ত অসুস্থ এবং সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচে তাকে নিয়ে যাওয়া হয়েছে। হয় তিনি ডাক্তার দেখাতে গিয়েছেন বা সেখানে তিনি পর্যবেক্ষণে রয়েছেন, সেটি খুব নিশ্চিত নয়। আবারও বলছি, এটি রটনাও হতে পারে। আর bangladesh এর নয়নের মণি জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি নাকি প্রধান উপদেষ্টাকে দেখতে গিয়েছেন বা তার সাথে দেখা করতে গিয়েছেন। এই দুটো কোনো খবরই আমরা এখনো পর্যন্ত নিশ্চিতভাবে আপনাদেরকে জানাতে পারছি না। তবে দুপুরবেলা তার ভাষণ দেওয়ার কথা রয়েছে, যেটি একযোগে বিভিন্ন টেলিভিশন এবং জাতীয় যে বেতার রয়েছে সেখানে আমরা শুনতে পাবো। সুতরাং আপনারা অপেক্ষা করুন, একটি তরতাজা ভাষণের অপেক্ষা আমরা করতে পারি। তবে লকডাউনের ব্যাপারটিতে খেয়াল রাখবেন, বাস, সিএনজি, অটোরিকশা এগুলো খুব একটা চলছে না ঢাকা শহরে, এটি মোটামুটি নিশ্চিত। আর এই দখলদার বাহিনী তারা আওয়ামী লীগকে মারমুখ, হিংস্র, সন্ত্রাসী দল প্রমাণ করবার জন্য যে যে জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে বা চালাতে পারে, তার মধ্যে একটি শোনা যাচ্ছে মেট্রো রেল। যেহেতু মেট্রো রেল রাজধানীবাসীর জন্য একটি অপরিহার্য পরিবহন ব্যবস্থা হয়ে উঠেছে, শোনা যাচ্ছে তারা যে কোনো সময় মেট্রো রেলে একটা নাশকতা সৃষ্টি করতে পারে। সুতরাং আজকের দিনটিতে যতটা সম্ভব এড়িয়ে চলুন এই ধরনের যানবাহনগুলো, আর যদি সম্ভব হয় তাহলে বাসায় থাকুন। মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে কোথায় আপনি, সেই অবস্থানটি নিশ্চিত করে ফেলুন অন্ততপক্ষে নিজের কাছে। যদি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হয়ে থাকেন তাহলে এই যে অপশক্তি যারা জবরদখল করে bangladesh কে দখল করে রেখেছে, অর্থনীতিকে নিয়ে গেছে চূড়ান্ত সীমায় 1.5 কোটি 2 কোটি মানুষকে নিয়ে গেছে দারিদ্র্য সীমার নিচে, যেই মানুষগুলো নিয়ে গেছে বাংলাদেশের মেয়েদের স্বাধীনতাকে ঘরের মধ্যে নিয়ে গেলে সম্মানিত করার শর্তে, সেই সমস্ত অপশক্তিকে রুখে দিন এবং মনে রাখবেন যে bangladesh একদিন সেই দৃশ্য দেখেছিল যেখানে একজন নারী জাতীয় প্যারেডের কুচকাওয়াজে সালাম নিচ্ছেন, একজন নারী জাতীয় প্যারেডের নেতৃত্ব দিচ্ছেন এবং সেই প্যারেডের গাড়িও চালাচ্ছেন একজন নারী কর্পোরাল। সেই দৃশ্য যদি আরও একবার দেখতে চান তাহলে আওয়ামী লীগের আজকের কর্মসূচির সাথে থাকুন।